হরে কৃষ্ণা। ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থের অষ্টম অধ্যায় বর্জনীয় অপরাধ। পূর্বে বলা হয়েছে 32টি সেবা অপরাধ। এছাড়াও কয়েকটি অপরাধের কথা বরাহ পুরাণে বর্ণনা করা হয়েছে। সেগুলি হচ্ছে: ১ নম্বর, অন্ধকার ঘরে শ্রী বিগ্রহ স্পর্শ করা উচিত নয়। ২ নম্বর, ভগবানের শ্রী বিগ্রহের অর্চনার বিধি বিধানগুলি দৃঢ়তার সঙ্গে পালন করতে অবহেলা করা উচিত নয়। ৩ নম্বর, কোনো রকম শব্দ না করে অর্থাৎ আগমন বার্তা না জানিয়ে ভগবানের মন্দিরে প্রবেশ করা উচিত নয়। ৫ নম্বর, কুকুর অথবা নিম্নস্তরের কোনো পশু যে খাদ্যদ্রব্য দেখেছে তা ভগবানকে নিবেদন করা উচিত নয়। ৪ নম্বর, পূজার সময় নীরবতা ভঙ্গ করা উচিত নয়। ৬ নম্বর, পূজা করার সময় মূত্র ত্যাগ অথবা বায়ু ত্যাগ করা উচিত নয়। ৭ নম্বর, পুষ্প অর্পণ না করে ধূপ নিবেদন করা উচিত নয়। ৮ নম্বর, সুগন্ধবিহীন পুষ্প ভগবানকে নিবেদন করা উচিত নয়। ৯ নম্বর, প্রতিদিন ভালো করে দন্ত ধাবন করতে অবহেলা করা উচিত নয়। ১০ নম্বর, মৈথুনের পর মন্দিরে প্রবেশ করা উচিত নয়। ১১ নম্বর, রজস্বলা স্ত্রীকে স্পর্শ করা উচিত নয়। ১২ নম্বর, মৃতদেহ স্পর্শ করার পর মন্দিরে প্রবেশ করা উচিত নয়। ১৩ নম্বর, লাল অথবা নীল রঙের কাপড় পরিধান করে অথবা অপরিষ্কার কাপড় পরিধান করে ভগবানের মন্দিরে প্রবেশ করা উচিত নয়। ১৪ নম্বর, মৃতদেহ দর্শন করার পর ভগবানের মন্দিরে প্রবেশ করা উচিত নয়। ১৫ নম্বর, মন্দিরে বায়ুত্যাগ করা উচিত নয়। ১৬ নম্বর, মন্দিরে ক্রুদ্ধ হওয়া উচিত নয়। ১৭ নম্বর, শ্মশানে যাওয়ার পর মন্দিরে প্রবেশ করা উচিত নয়। ১৮ নম্বর, ভগবানের শ্রী বিগ্রহের সম্মুখে ঢেকুর তোলা উচিত নয়।
অর্থাৎ ভালোভাবে খাদ্য হজম না করে ভগবানের মন্দিরে প্রবেশ করা উচিত নয়। 19 নম্বর, গাঁজা খাওয়া উচিত নয়। 20 নম্বর, আফিম আদি মাদকদ্রব্য গ্রহণ করা উচিত নয়। 21 নম্বর, শরীরে তেল মেখে মন্দিরে প্রবেশ অথবা ভগবানের শ্রীমূর্তি স্পর্শ করা উচিত নয়। 22 নম্বর, যে সমস্ত শাস্ত্রে পরমেশ্বর ভগবানের পরম ঈশ্বরত্ব নিরূপিত হচ্ছে সেই সমস্ত শাস্ত্রের প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করা উচিত নয়। 23 নম্বর, কোনো বিরুদ্ধ মতবাদ পোষণকারী শাস্ত্রের প্রবর্তন করা উচিত নয়। 24 নম্বর, ভগবানের শ্রী বিগ্রহের সামনে পান খাওয়া উচিত নয়। 25 নম্বর, অপরিষ্কার পাত্রে রাখা ফুল ভগবানকে নিবেদন করা উচিত নয়। 26 নম্বর, আসন ছাড়া মাটিতে বসে ভগবানের অর্চনা করা উচিত নয়। 27 নম্বর, স্নান সম্পূর্ণ না হলে ভগবানের শ্রী বিগ্রহ স্পর্শ করা উচিত নয়। 28 নম্বর, কপালে ত্রিরেখা বিশিষ্ট তিলক ধারণ করা উচিত নয়। 29 নম্বর, হাত এবং পা না ধুয়ে মন্দিরে প্রবেশ করা উচিত নয়। অন্য নিয়মগুলি হচ্ছে, অবৈষ্ণবের তৈরি খাবার ভগবানকে নিবেদন করা উচিত নয়, অভক্তের সম্মুখে পূজা করা উচিত নয়, অবৈষ্ণব দর্শন করে ভগবানের পূজা করা উচিত নয়।